নমস্কার, আমি Tapan Roy, Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। বিশেষ করে আমাদের আমার কাছে দুই ভাই, এক দাদা এবং ভাই এসছে কিছু কালেকশন নিয়ে হাওড়া জেলা থেকে। তো ওনারা ওনাদের মুখ থেকে শুনে নিই ওনাদের অ্যাড্রেসটা কোথায় আছে। দাদা আপনি একটু বলুন কোথা থেকে আপনি এসেছেন এবং কোথায় বাড়ি আপনার?
সুভাষ, আমার নাম সুভাষ প্রামাণিক, হাওড়া জেলা, আটান্ন গেট থেকে এসেছি।
হ্যাঁ, ওকে ভাই, ভাইয়ের অ্যাড্রেসটা বলুন, তোমার কোথায় আছে অ্যাড্রেস?
আমার শ্যামপুর থানা, আমি শ্যামপুর নাউল থেকে এসেছি।
ওকে, এটা তোমরা তোমরা কি দুজন কি কাছাকাছি?
না, একটু অনেকটাই দূরে, এক ঘন্টা আমার নাউল থেকে ওনার এক ঘন্টা দূরে বাড়ি।
একটু ওকে ফাইন। তো বিশেষ করে আমি বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা কয়েন বিক্রি করতে চান তো সেক্ষেত্রে অনেকে হয়তোবা প্রতারণার ফাঁদে পড়েছেন, ঠিক আছে? কারণ সাধারণত একটা আপনার নন ভ্যালুর একটা কয়েন বিশেষ করে আপনার ফেসবুকে অনলাইনে দেখাচ্ছে, ধরুন ওই কয়েনটার পাঁচ টাকা পাঁচ টাকাই ভ্যালু আছে, সেক্ষেত্রে ওই কয়েনটা আপনাদেরকে বলে থাকে এটার দাম দশ লাখ, আট লাখ, পাঁচ লাখ এরকমের। তো এবং আপনার পাঁচ টাকার যে ট্র্যাক্টর দেওয়ানো ওটা আপনার ম্যাক্সিমাম ওটা কোনো ভ্যালু নেই, পাঁচ টাকা পাঁচ টাকাই, ওগুলো বান্ডিল করে বিক্রি হয়। সেক্ষেত্রে পাঁচ টাকার একটা ট্র্যাক্টর দেওয়ানোর আপনার দশ লাখ বারো লাখ টাকা দেখিয়ে দিচ্ছে অনলাইনে এবং ফেসবুকে। সেক্ষেত্রে আপনারা যখনই আপনারা ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে যাচ্ছেন তখনই আপনাদেরকে এভাবে বলা হবে যে আপনারা এই কয়েনটা বিক্রি আপনার দশ লাখ টাকা দাম আছে, এর এর বাবদ আপনাদের রেজিস্ট্রেশন ফি দিতে হবে এবং যখন আপনারা যোগাযোগ করবেন আপনাদের কাছে সব চাকরি করে আপনাদের কাছ থেকে কিছু রেজিস্ট্রেশন চার্জ নিয়ে নেবে এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে প্রতারণার ফাঁদে ফেলে দেবে। এবং যারা যারা এটা মিস করেছেন তাদের অবশ্যই অনেক কিছু কিছু অনেক ভাইদের দেখা যায় যে আপনারা টাকা অনেকটা গচ্চা দিয়েছেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনের এই ধরনের প্রতারণার ফাঁদে পা দেবেন না, যাতে আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে। আর বিশেষ করে আপনারা আপনাদেরকে আমি একটা কথাই বলবো, ঠিক আছে, যে আপনারা মোটামুটি আপনার রেয়ার কয়েন ছাড়া আর কমন কোনো কয়েন নিয়ে আসবেন না। সেক্ষেত্রে আপনারা একটা আশা প্রত্যাশা করে আসবেন যে আমি এই কয়েনটা নিয়ে যাবো, একটা ভালো অ্যামাউন্টে বিক্রি হবে। তো ম্যাক্সিমাম আমি ভিডিওতে যেভাবে একটু আপডেট দিয়ে থাকি ওই ধরনের ওই ইয়ার এবং ডেট এবং টাকশাল মেনশন করা থাকে, ওই ধরনের কয়েন যদি রেয়ার কয়েন থেকে থাকে তাহলেই আপনারা আসুন, নতুবা আপনারা কমন কয়েন নিয়ে আসবেন না, সেক্ষেত্রে আপনাদের পথের যাতায়াত খরচাটা আসবে না। তো বিশেষ করে আমি ভাইদের কাছ থেকে ভাইরা যা কালেকশন নিয়ে এসেছে আমি সেই কালেকশনগুলো দেখাবো। First war of independent five rupees, এই কয়েনটা আপনার কপার নিকেল হলে অনেক দাম হয়ে থাকে, সেক্ষেত্রে এটা স্টেনলেস স্টিল আছে, এটার দাম হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে। এরপরে next Netaji Subhash Chandra Bose, Netaji Subhash Chandra Bose nineteen ninety ninety seven, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, এটা স্কোয়ার কন্ডিশনে আছে। এই কয়েনটা আপনি তিরিশ থেকে পঞ্চাশ টাকা দামে আমার কাছে বিক্রি করতে পারেন। তবে ম্যাক্সিমাম এই কয়েনটা কমন বলে পাঁচ সাত টাকা করেই, সাত টাকা আট টাকা করেই নিয়ে নেয়। এটা মনে রাখবেন যে হায়দ্রাবাদ মিন্ট নেতাজি সাতানব্বইয়ের নিচে স্টার থাকবে, সেক্ষেত্রে আপনারা এই কয়েনটা আমার কাছে পঞ্চাশ থেকে সত্তর টাকা বিক্রি করতে পারবেন।
তো এখানে ভাইয়েরা কিছু চান্দির কয়েন এনেছে, এগুলো ম্যাক্সিমাম কয়েন কমন কয়েন। এই ধরনের হাফ রুপি কয়েনটা আপনার, এটা আপনার পঞ্চাশ দুশো টাকা দাম হতে পারে। আর এই একের চার আনা, একের চার আনা ছোটো এই কয়েনটা, এটা একশো টাকা আশি টাকা এরকম দাম হয়ে থাকে। তো এখানে ভাইয়েরা আরও কিছু কালেকশন এনেছে এদিকে।
জুম করা আছে।
তো
কখন থেকে জুম করা আছে।
আর মহাত্মা গান্ধীর এই যে কয়েনটা, এই কয়েনটা আপনার কপার নিকেলের। তো এই কয়েনটা আপনার বিশেষ করে অনেকেই চান্দি মনে করেন রূপোর, তো এটা চান্দির কয়েন না, এটা হচ্ছে কপার নিকেলের। সেক্ষেত্রে এই কয়েনটার দাম কুড়ি থেকে পঁচিশ টাকা। আর এখানে ভাইদের যে কয়েনগুলো আছে এগুলো ম্যাক্সিমাম নয়ডা মিন্টের nineteen ninety eight ninety eighty nine উনিশশো উননব্বই সালের, এগুলো প্রত্যেকটাই উননব্বই সালের কয়েন। এই কয়েনগুলো আপনাদের স্কোয়ার কন্ডিশন আছে, এটা কুড়ি টাকা থেকে তিরিশ টাকা পার পিস বিক্রি হয়। তো এখানে ভাইয়েরা অনেক ধরনের কয়েন এনেছে, এগুলো সবই স্কোয়ার কন্ডিশনে আছে। তো এটা হিউজ একটা অ্যামাউন্ট আসবে। আর এ ধরনের আপনার এই পাঁচ দশ টাকাটা, এটা হচ্ছে দু হাজার সাত সালের, দু হাজার সাত সালে এটা স্কোয়ার কন্ডিশনে আছে। এটা যদি দু হাজার পাঁচ সাল হয় সেটা রেয়ার, এটা দু হাজার সাত সালের কয়েন আছে, ঠিক আছে। তো মোটামুটি আপনাদেরকে কালেকশন দেখালাম ভাইদের। এবার আমি ভাইদের উদ্দেশ্যে বলবো, তা আমি যেটা বলছি ভাই, আমার এখানে যারা আসতে চাচ্ছে তারা কতটা, মানে তোমরা যতটা হয়তো বা ভেবেছো আসার আগে যে ওখানে যাবো ওটা নিরাপদ কিনা, হ্যাঁ, তো এখানে আসার যারা আসতে চাচ্ছে তাদের কাছে এটা কতটা নিরাপদ হতে পারে এবং তোমাদের এই আসার পরে অভিজ্ঞতা কি, একটু জাস্ট খুলে বলো।
এখানে নির্ভয়ে আসতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরাও এসেছি, হ্যাঁ, খুব বিশ্বস্ত মানুষ, খুব বিশ্বাসযোগ্য, হ্যাঁ, কোনো অসুবিধা নেই আসলে কোনো।
এবং আমি ভিডিওতে আমি জাস্ট একটু কথা বলি, ভিডিওতে যে ধরনের দাম বলে থাকি তার সাথে ভাই আমার দামের কি মিল আছে? মিল পেয়েছো?
হ্যাঁ, অবশ্যই
মানে অনেক ক্ষেত্রে দেখা যায় ভিডিওতে যে ধরনের দাম বলা হয় কিন্তু সেক্ষেত্রে আসার পরে দেখা যায় যে ওই দামটা থেকে তারা বঞ্চিত হয়। তা আমি যেটা ভিডিওতে বলেছি সেই ধরনের দাম কি তোমরা পেয়েছো?
অবশ্যই ভিডিওতে আমাদেরকে বলে দিয়েছে কোন পয়সার কী দাম আছে, আমরা সেই হিসাবেই সব পেয়েছি। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো এখানে লুকোয়ে ছাপার ব্যাপার নেই সব।
ওকে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি এটাই বার্তা জানাচ্ছি, আপনাদের কাছে রেয়ার কোনো কয়েন থাকলে তো আমার সাথে কন্ট্যাক্ট করুন এবং আপনারা চলে আসুন। তো নমস্কার।